রুই মাছের ঝোলের জন্য আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নেব। রুই মাছের ঝোলের জন্য আমি কড়াইয়ে এখানে অল্প তেল দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তার জন্য ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আলুগুলো আমি ভেজে নেব। মাছের আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি স্বাদ মতো লবণ, হলুদ, বাটিতে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে আমি ঢেলে দিলাম। এবার এটাকে আমি কষিয়ে নেব। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নেব। মাছের ঝোলের আলুর মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমি একটু ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হবে। মাছের ঝোলটা আমার ফুটে গেছে। আমি এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলে আমি ধনে জিরে ভাজার গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো। এক গামলা মাছের ঝোল, রুই মাছের ঝোল আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম হালকা পাতলা রেসিপি তোমরা ঘরে অবশ্য করেই খাবে, খুবই ভালো লাগবে। তো আজকের মতন রাখছি বন্ধুরা, টাটা।